আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও একদম হচ্ছে চমক নিয়ে ওয়ান ইয়ার্স থেকে।
আজকে দিল্লি বুটিক্স দেখাবো হোলসেল প্রাইসে, শেষ পর্যন্ত দেখতে হবে। প্রত্যেকটা ডিজাইনে থাকবে ধামাকা এবং প্রাইসের ডিসকাউন্ট, বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
জি, আর এগুলো এই ড্রেসও চ্যালেঞ্জ, আপনারা ওনাদের কাছেই পাবেন শুধু, ঠিক আছে?
জি, এই যে এটা হচ্ছে ড্রেসটা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত মাসলিনের উপরে করা আছে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত মাসলিনের উপরে করা।
এই যে দেখেন,
এটা হচ্ছে এটার সালোয়ার এবং ইনার, এবং সালোয়ার ইনারের কোয়ালিটি কিন্তু যেহেতু দিল্লি বুটিক্সের সাথে সালোয়ার এবং ইনার আসছে, এটা এটা আপনাদের কপাল আরো ব্রাইট হয়ে যাবে। হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
ব্রাইট হয়ে যাবে, রাইট।
আর এটার সাথে যে ওড়নাটা থাকবে এটা কিন্তু একেবারে পিওর মাসলিনের উপরে। হ্যাঁ, পিওর মাসলিনের যে ওড়নাটা আছে দেখেন এই যেটা।
পিওর মাসলিনের উপরে, এই যে দেখেন।
ভিউয়ার্স, এটার প্রাইস দিয়ে দিব আমি আপনাদেরকে আঠাইশশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা, এটার নিচে আবার ঝুল আছে এবং এটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ টাকা। এটার কালার দেখুন ভিউয়ার্স, জাস্ট অসাম কালার। এটা এটা কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, ঠিক আছে।
দেখেন,
এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা।
এটা পাজামাটা থাকবে,
আঠাইশশো পঞ্চাশ টাকা, এত সুন্দর ড্রেস।
এটা থাকবে ওড়নাটা। শেয়ার্স, আজকে কিন্তু সব দেখাবো একদম এক্সে বারখার এক, একদম।
এইটা দেখেন জি,
এই যে দেখেন, পুরোটা স্টোন ওয়ার্ক করা।
আজকে ফাটাফাটি থাকবে, প্রাইসও থাকবে। দিল্লি বুটিক্সের বৈশিষ্ট্যটা হচ্ছে যার কাছে আমার ঘরে আছে শুধু আমার ঘরেই পাবেন, সবার ঘরে পাবেন না।
আচ্ছা আচ্ছা
সো আনকমন কিছু নিতে চাইলে অবশ্যই কিন্তু শপে চলে আসতে হবে। এটার প্রাইস দিব কত জানেন? আঠাইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা, এটার প্রাইস দেওয়া হবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কালার আছে কয়টা? চারটা। এই যে এটা হচ্ছে দুই। হ্যাঁ জি,
কালারগুলো দেখতে পাচ্ছেন, খুবই লাইট বেজের কালারগুলো। এটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার, এই যে দেখেন, এটার কাজগুলো দেখেন, কাজগুলো দেখছেন, এটা ওড়নাটা দেখেন,
এখন যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ, কালার কাকে বলে। এটা চারটা কালারে আমি খুলতেছি, কারণ চারটা কালার খোলার কারণ আছে। প্রাইস আস্তে আস্তে আপে যাবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রথমে আপ দেখালে আপনারা বলবেন আয় হ্যাঁ রে।
ঠিক আছে? ওকে, নিচের ডিজাইনগুলো দেখেন, কালারটা কি সুন্দর।
হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ,
এটা গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি আঠাইশশো পঞ্চাশ। এইটা দেখেন, এই যে একেবারে ইনটেক। হ্যাঁ, এটার ভিতরে এখন কেউ হাত দেয় নাই, শুধু আপনাকে খুলে দেখানোর জন্য মালটা খুললাম। হ্যাঁ, একেবারে ইনটেক।
একদম লেটেস্ট কিন্তু নতুন এসছে ঈদের জন্য।
জি, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, এই যে কামিজ, ঠিক আছে। এটা হচ্ছে ইনার এবং সালোয়ার দেওয়া আছে ফোর পিস।
ইনার এবং সালোয়ার ফোর পিস দেওয়া আছে।
আর এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি,
মাশাআল্লাহ, ওড়নাটা কি সুন্দর, জাস্ট দেখেন, মাশাআল্লাহ।
জাস্ট অসাম। ভিউয়ার্স, প্রাইস থাকবে, আমি তো বলেছি চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে এটা। এটার ভিতরে কালার পাচ্ছেন কটা দেখুন, এক দুই তিন। এটার ভিতরে কালার হবে হচ্ছে চারটা কালার, এবং চারোটা কালার কোনোটা থেকে কোনোটা কম হবে না ইনশাল্লাহ।
ওকে, চারটা কালার হবে, ঠিক আছে।
আর প্রাইস দিয়ে দিব আটত্রিশশো পঞ্চাশ টাকা, একেবারে চ্যালেঞ্জ প্রাইস পঞ্চাশ।
ওকে, আটত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, এটা দেখেন লাকনো কারচুপি, এটা এটা থাকবে লাকনো কারচুপি।
ফিয়ার্স, এটা দেখেন এত বেশি সুন্দর লাখনো কারচুপি।
হ্যাঁ
এটা অল ওভার আপনার হচ্ছে এই যেরকম কারচুপি করা।
ভিউয়ার্স, এটার ওজন আছে তিন কেজি। হ্যাঁ, পাল্লা নিয়ে আসবেন, মাইপা নিবেন।
যে ওজন, এটা একদম পুরা রিয়েল স্টোনে করা আছে, পুরাটা কারচুপিতে। আচ্ছা, এটার সাথে পাচ্ছেন কি ইনার এবং সালোয়ার, একেবারে ফোর পিস।
এই যে দেখেন। আচ্ছা ওকে, এটা দেখেন
এই যেটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ফাটাফাটি ওড়না এটা।
ফাটাফাটি ওড়না,
এটার প্রাইস দিব ভিউয়ার্স, এটার প্রাইস দিব আপনাদেরকে একেবারে একটা রিল্যাক্স একটা প্রাইস।
কাটওয়ার্ক করা সুন্দর মাশাআল্লাহ। কালারগুলো দেখেন তো কি সুন্দর কালার এসছে, তাই নাকি?
প্রাইস শুনে এটা রিল্যাক্স হয়ে যাবেন। জি, তিন হাজার পঞ্চাশ টাকা,
এত গর্জিয়াস ড্রেস আপনারা অনলি তিন হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ভাবা যায় ভিউয়ার্স?
তিন হাজার পঞ্চাশ টাকা।
দেখেন তো
দেখেন একেবারে ইনটেক প্রোডাক্ট, একেবারে নতুন, শুধু আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য প্রোডাক্টটা আমি খুললাম। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ অসাম।
এটার বেসটা কিসের মধ্যে থাকছে,
এটার বেসটা থাকবে হচ্ছে একেবারে পিওর মাসলিন।
দেখেন কতটা গর্জিয়াস, একেবারে পিওর মাসলিনের মধ্যে।
মাসলিনের কিন্তু মাসলিনের কিন্তু কোয়ালিটি অনেক।
এটা হচ্ছে, আচ্ছা
হ্যাঁ, যেরকম মানুষের কোয়ালিটি অনেক, কারোর সাথে কারো চেহারা মিলে না, বাপমা মিলে না, হ্যাঁ, তো এরকম মাসলিনের কোয়ালিটি অনেক, কোনোটার কাপড়ের সাথে কোনোটা কাপড় মিলবে না, কোনোটা পিওর মাসলিন, কোনোটা সেমি মাসলিন।
ওড়নাটা দেখেন,
হ্যাঁ, মাসলিনের অনেক জাত আছে। তো এটার ভিতরে জি, এটার ভিতরে কালার আছে চারটা।
ওড়নাটাও মাসলিনের মধ্যে, তাই না?
আর প্রাইস আজকে দিয়ে দিব ভিউয়ার্স, ডিজাইনার এই কালেকশনের প্রাইস থাকবে চার হাজার পঞ্চাশ টাকা।
কালার আছে চারটা। ওকে, তো ভিউয়ার্স এগুলোর প্রাইস থাকছে চার হাজার পঞ্চাশ টাকা, একদম পিওর মাসলিনের মধ্যে। এটা দেখেন,
ও মাই গড, এটা পুরো লাখনৌ, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন পুরাই লাখনো, একদম হচ্ছে স্টোন ওয়ার্ক করা।
এই যে ইনার এবং ইনার এবং সালোয়ার, এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স,
দেখেন নিচে এরকম কাজ, পাজামা এবং হচ্ছে ইনারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আপডেট, একেবারে আপডেট, ঠিক আছে।
ওড়নাগুলো কোয়ালিটি দেখেন, জাস্ট মন ভরে যায়। হ্যাঁ, একদম সবাই পরতে পারবে এইরকম কিছু কালেকশন থাকছে।
জি জি,
তো এটার যে কালারগুলো আছে আমরা একটু দেখিয়ে দিব।
এক,
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে।
এই যে এক দুই, এটা একটা তিনটা।
দেখেন তিনটা কালার, ঠিক আছে।
প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি,
তো আশা করছি ভালো লেগেছে।
দিল্লি বুটিক।
ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি এক বাই একষট্টি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।